সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের ভিতরে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ এবং ডিম না পাড়ার কারণ। আপনারা অনেকেই বেশ কয়েকজনে এই নিয়ে কমেন্ট করতেছেন, এই নিয়ে অনেকেই কল দিয়ে বলতেছেন যে ভাই এই নিয়ে ভিডিও দেওয়ার জন্য কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণগুলো কী কী, বা আমার কোয়েল পাখিরা তো বয়স হয়ে গেছে, দুই মাস আড়াই মাস বয়স হয়ে গেছে, এখনও ডিম দিতেছে না, ডিম না পাড়ার কারণগুলো কি, এই নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাকে চলে আসলাম, জানাবো হচ্ছে আজকের ভিডিওতে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ এবং ডিম না পাড়ার কারণ। তো আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা আজকের ভিডিও দেখতেছেন পুরো ভিডিও দেখেন না টেনে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিরা কেন ডিম দিতেছে না বা আপনার কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণগুলো কী কী। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আচ্ছা, তো কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণগুলো কী কী আমরা এটা আগে জানি। আচ্ছা, তো আসলে আপনার কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণগুলো কী কী এই জিনিসগুলো জানার আগে কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে যে কোয়েল কোয়েল পাখির কোন বয়সের সময় ডিম দেয়, মানে কোয়েল পাখিটা কতদিনে ডিমে আসে। তো একটা কোয়েল পাখি সাধারণত ডিম দেয় হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়। তো ওই দিনে কিন্তু আপনার এই কোয়েল পাখিটার প্রতি ডিম পাড়ার লক্ষণগুলো দেখতে হবে, অর্থাৎ আপনার কোয়েল পাখিটা কিন্তু প্রাপ্তবয়স্ক হতে হবে। আপনি যদি শুধু বাচ্চার ক্ষেত্রে যদি এই জিনিসগুলো লক্ষ্য করেন কখনো পাবেন না, কখনো মিল পাবেন না, আমার কথা কাজে কখনো মিল পাবেন না যদি আপনি বাচ্চার ক্ষেত্রে লক্ষ্য করেন। আপনি যখন আপনার একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিটার প্রতি লক্ষ্য রাখবেন, হ্যাঁ পাখিটা ডিমে আসবে, তখন কি আপনি এটা বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিটা ডিম পাড়ার লক্ষণগুলো কি কি। আপনি যখন দেখা বুঝতে পারবেন। আপনি যদি একটা বাচ্চার ক্ষেত্রে লক্ষ্য করেন, যেমন বিশ বাইশ দিন বয়স বাচ্চার, তখন যদি আপনি বাচ্চার ক্ষেত্রে দেখেন যে এই লক্ষণগুলো নাই, তাহলে তো বলবেন যে ভাই আমার কোয়েল পাখির প্রতি এই লক্ষণগুলো নাই, হ্যাঁ হ্যাঁ এই যাও ওই ওইদিকে ওইদিকে যাইতেছি না, আরও কথা পারবে, সংক্ষিপ্ত বলে দেই। হ্যাঁ, আপনার আমি যে আপনাদেরকে যেগুলো বলবো এগুলো আপনাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক কোয়েল পাখির প্রতি দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণগুলো কি কি? প্রথমত হচ্ছে কোয়েল পাখিগুলো আপনার ডিম পাড়ার, আমি আমি যেগুলো আমার আমার অভিজ্ঞ থেকে বলতেছি আর কি। প্রথমত যেটা থাকবে হচ্ছে আপনার কোয়েল পাখির ঠোঁটটার প্রতি দেখবেন, কোয়েল পাখি যে ঠোঁট, যে ঠোঁট দিতে তারা খাবার পানি খায়, ওই ঠোঁটটা দেখবেন উপরের ঠোঁটটা হ্যাঁ সামান্য কিছুটা বাড়তি থাকবে। হ্যাঁ, সামান্য বলতে আপনার এই ধরেন দুই এক দুই সুতা আর কি বাড়তি থাকবে, হ্যাঁ উপরের ঠোঁটটা। তাহলে ধরে নেবেন যে আপনার কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ বা ডিমে আয়সা পড়বে দশ পনেরো দিনের ভিতরে, ঠিক আছে। যদি আপনার কোয়েল পাখির ঠোঁটটা বাড়তি থাকে, ঠিক আছে, ঠোঁটটা যদি সামনের ঠোঁটটা যদি একটু বাড়তি থাকে, তাহলে ধরে নেবেন যে আপনার কোয়েল পাখিটা ইনশাল্লাহ আয়সা পড়বে দশ বারো দিনের ভিতরে, দশ পনেরো দিনের ভিতরে আপনার কোয়েল পাখিটা ডিম এসে পড়বে, ঠিক আছে। বেশি কিছু দেখতে হইব না, শুধু দেখবেন কি আপনার কোয়েল পাখিটার ডিম পাড়ার লক্ষণটা হচ্ছে উপরের ঠোঁটটা বাড়তি থাকবে। হ্যাঁ, আর আপনার কোয়েল পাখিটা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন, মানে ডিমে আসবে আসার বয়স হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন? এটার সাথে যে পুরুষ পাখিগুলো থাকবে ওই পুরুষ পাখিগুলোর পিছনের সাইডগুলো দেখবেন ওই দিকে একটু ফোলা থাকবে, যে জায়গায় টিপ দিলে একটু সাদা ফেনার মতো বাড়বে, ওইটি ওই সময় বুঝবেন যে আপনার কোয়েল পাখির এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, ঠিক আছে। এটা তো পুরুষের ক্ষেত্রে দেখবেন, তাই পুরুষের এই জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার মহিলাগুলোর এই প্রাপ্তবয়স্ক হয়েছে, ঠিক আছে, বা আপনার মহিলা পাখিগুলোর কিন্তু এখন প্রাপ্তবয়স্ক হয়েছে, ডিম পাড় ডিম পাড়ানোর জন্য এখন বয়সটা হয়েছে, ঠিক আছে।
তখন মূলত আর কি আপনার পাখির প্রতি এই মহিলার পাখিগুলোর প্রতি আপনি ঠোঁটটার দিক দিকে লক্ষ্য রাখবেন যে আপনার কোয়েল মহিলা কোয়েল পাখির ঠোঁটটা কি বাড়তি হয়েছে কিনা। যদি বাড়তি থাকে আলহামদুলিল্লাহ আপনার কোয়েল পাখির ইনশাআল্লাহ ডিম আসা পড়বে। এটা হচ্ছে ডিম পাড়ার লক্ষণ। আর এছাড়াও আপনার কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ যেমন রয়েছে, যদি ফ্লোরে পালন করেন এক কোনায় গিয়ে আপনার যেমন কুর্সে বসে আছে এইভাবে বসে থাকবো, হ্যাঁ কোয়েল পাখির একটু ডাকাডাকি করবো, হ্যাঁ আর হচ্ছে আপনার কোয়েল পাখিগুলো দেখতে পারেন একটা আরেকটার উপর উপর উঠতেছে, হ্যাঁ মিটিং করতেছে, এগুলো আর কি বিভিন্ন ধরনের লক্ষণ রয়েছে টুকটাক, এগুলো দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলা দরকার বলে দিলাম আর কি, শুধুমাত্র বেশি কিছু দেখতে হবে না। কোয়েল পাখিটা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা, হ্যাঁ পুরুষ কোয়েল পাখিটা দিয়ে চেক করবেন যে ফেনা মতো বার হয় কিনা, তাহলে বুঝবেন যে আপনার কোয়েল পাখি সবগুলো এখন প্রাপ্তবয়স্ক, মহিলা পুরুষও, ঠিক আছে। এরপরেই আপনি যখন কোয়েল পাখির ঠোঁটটার দিকে লক্ষ্য রাখবেন যে আপনার কোয়েল পাখির ঠোঁটটা একটু বাড়তি, তাহলে ধরে নিন যে আপনার কোয়েল পাখি ইনশাআল্লাহ এসে পড়বে, দশ পনেরো দিনের ভিতরে ডিম এসে পড়বে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, তো এখন আমরা জানি হচ্ছে কোয়েল পাখিটা ডিম না পারার কারণগুলো কি কি। তো প্রথমত আমি যেটা বলবো, কোয়েল পাখির পরিবেশের দিক দিয়ে আমি আপনার কারণটা দিব। প্রথমত যে কারণটা, কোয়েল পাখির পরিবেশ। কারণ আপনি কোয়েল পাখিটা এমন একটা জায়গার ভিতর রাখতেছেন যেই জায়গার ভিতর কোয়েল পাখিটা ভয় পাইতেছে, হ্যাঁ ভয় পাইতেছে, তো ভয় যদি পায় কোয়েল পাখি কিন্তু কখনো ডিমে আসবে না। আর এছাড়াও আপনার কোয়েল পাখিটা যদি আপনি অন্ধকারের ভিতরে রাখেন, হ্যাঁ অন্ধকারের ভিতরে যখন রাখবেন সূর্যের আলো পাইবে না, লাইটের আলো পাইবে না, হ্যাঁ অন্ধকারের ভিতরে যখন রাখবেন আলো বাতাস কোনোই নাই, তাহলে কিন্তু আপনার কোয়েল পাখি ডিমে আসবে না। কারণ একটা কোয়েল পাখি কিন্তু পুরুষ ছাড়াই কিন্তু কোয়েল পাখিটা ডিম দেয়। আচ্ছা, পুরুষ ছাড়া কীভাবে ডিম দেয় বা পুরুষ ছাড়া কোয়েল পাখির পেটে ডিমটা হয় কিভাবে? পুরুষ ছাড়া আপনার ওইটা থেকেই হয়, এটা হচ্ছে আপনার যেমন আলু থেকে আর কি কোয়েল পাখির ডিমটা তৈরি হয় পুরুষ ছাড়া। তাদেরকে যখন আপনি পর্যাপ্ত আলু না দিবেন তাহলে তো আপনার কোয়েল পাখি কখনো ডিমে আসবে না সঠিক বয়সে। তো এটা আর কি আপনার কোয়েল পাখির আলো দিতে হবে চব্বিশ ঘন্টা। আপনি চব্বিশ ঘন্টা বলতে আপনার যদি প্রাপ্তবয়স্ক যখন হবে তখন এটাকে আপনার দৈনিক চব্বিশ ঘন্টা দিতে হবে। আর এরপর যখন ডিমে আসা পড়বে এরপর হচ্ছে আপনার দৈনিক পনেরো থেকে ষোলো ঘন্টা আর কি আলু দিবেন, ঠিক আছে, যখন ডিমে আসা পড়বে। আর ডিমে আসার আগ পর্যন্ত আর কি কোয়েল পাখিটাকে চব্বিশ ঘন্টা আলু দিবেন, তিন লাখ চব্বিশ ঘন্টা আলু দিয়ে রাখবেন, ঠিক আছে। আবার বিশেষ করে এই শীতকালে আপনার কোয়েল পাখিটা কীভাবে যত্ন নেবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন, ঠিক আছে, যে কীভাবে এই শীতকালে আপনার কোয়েল পাখির যত্ন নেবেন। আচ্ছা, তার কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণটা আপনার আমি আবার বলতেছি, কোয়েল পাখিটা এমন একটা জায়গার ভিতরে রাখতেছেন যে জায়গার ভিতরে কোয়েল পাখিটা অন্ধকার পাইতেছে, কোয়েল পাখিটা ভয় পাইতেছে, আলো বাতাস কোনোই নাই ওই জায়গার ভিতরে, হ্যাঁ এই জায়গার ভিতরে রাখলে কিন্তু আপনার কোয়েল পাখি কখনো ডিমে আসবে না। হ্যাঁ, আর এছাড়াও একটা বলে রাখি, আপনারা অনেকে কিন্তু কোয়েল পাখি নেন, কোয়েল পাখি প্রতারণা হন, পুরুষ পাখি নেন, মহিলা বললে অনেকে পুরুষ দিয়ে দেয়, হ্যাঁ তো যার জন্য আর কি আপনার এক পর্যায়ে বলেন যে ডিমে আসে না কেন, অবশ্যই চেক করবেন যে আপনার পুরুষ পাখি এখানে কয়টা মহিলা কয়টা, হ্যাঁ এরপরে অবশ্যই খেয়াল রাখবেন, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর এরপর আপনার যেটা খেয়াল রাখতে হবে ওটা হচ্ছে আপনার কোয়েল পাখি সঠিক বয়স হয়েছে কিনা, ঠিক আছে, বয়স হয়েছে কিনা এটা আপনি বললাম, আমি প্রথমেই বললাম। হ্যাঁ, পুরুষ পাখির যখন দেখবেন যে পিছন দিক দিয়ে ফুলা আছে কিনা, যদি ফুলা থাকে টিপ দিবেন, টিপ দিলে যদি সাদা ফেনা বার হয় তাহলে আপনার কোয়েল পাখিটা প্রাপ্তবয়স্ক, বয়স হয়েছে কিনা ওই বয়সটা দেখবেন, ঠিক আছে। আচ্ছা, তো এইগুলো জিনিস দেখতে পারেন আর কি। কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণটা হচ্ছে ওইটা। আর আপনার এই চিকিৎসা আগে বললাম, কোয়েল পাখিটা যদি অন্ধকারের ভিতরে থাকে, এদেরকে যদি সঠিক ধরনের খাবার না দেন, সঠিকভাবে লালন পালন না করেন, হ্যাঁ, তাহলে আর কি আপনার কোয়েল পাখিটা ডিমে আসবে না, ঠিক আছে। আচ্ছা, সঠিক সময় সঠিক ওষুধ ব্যবহার করবেন, সঠিক খাবার দিবেন, হ্যাঁ, কোয়েল পাখির প্রতি পরিবেশটা ভালো রাখবেন, পরিবেশের প্রতি আপনার যাতে আপনার আলো বাতাস থাকে, হ্যাঁ, চব্বিশ ঘন্টা লাইট ব্যবহার করবেন, চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা, হ্যাঁ, দিনের বেলা তো দিতে হইব না, রাত্রিবেলা ব্যবহার করবেন লাইট, হ্যাঁ, যাতে আপনার লাইটের আলো দিয়ে যাতে আপনার খাবার পানি খাইতে পারে কোয়েল পাখিটা। ওই ওই আলো থেকে কিন্তু কোয়েল পাখির ডিমটা তৈরি হবে, ডিমের সরাটা তৈরি হবে, ঠিক আছে। অবশ্যই চেষ্টা করবেন কোয়েল পাখিটাকে অতিরিক্ত আলো দেওয়ার জন্য, ঠিক আছে। আলো যত দিবেন আপনার কোয়েল তত তাড়াতাড়ি ডিমে আসবে, ঠিক আছে। আচ্ছা, আর এছাড়া পাশাপাশি আপনি ব্রয়লার স্টার্টার খাবার দিবেন, ব্রয়লার স্টার্টারের সাথে কিছুটা সোনালি মিক্স করে দিবেন। যখন তিরিশ দিন উপর বয়স হবে, তখন রানিং মানে যখন রানিং বুঝতে পারবেন তখনই ব্রয়লারের সাথে কিছুটা সোনালি মিক্স করে দিবেন, যার জন্য কী হবে আপনার পাখিটা চর্বি হবে না, হ্যাঁ, এই আর কি। এভাবে আপনার পাখিটাকে লালন পালন করতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন যখন প্রাপ্তবয়স্ক হবে কোয়েল পাখির খামারে যত কম যাওয়া যায়, কারণ আপনি যদি কোয়েল পাখির খামারে অতিরিক্ত যান বা আপনার আশেপাশে যদি লোক এই লোক দোকান, হ্যাঁ, ওই ক্ষেত্রে যদি পাখিরা ভয় পায় তাহলে কিন্তু পাখিটা কখনো সঠিক সময় ডিম আসবে না বা ডিমে আসতে অনেকটা লেট করবে, ঠিক আছে। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা অনেকে বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারছেন না অবশ্যই ভিডিওটা পেছন থেকে দেখবেন। আর অবশ্যই যদি আর ছাড়াও যদি আপনারা না বুঝে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা থাকবে, আর এছাড়া আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনি ওইখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তখন আমার সাথে একদম শেয়ার করতে পারেন যে কী কী কারণ আপনার কোয়েল পাখিটা ডিম দিতেছে না। আচ্ছা, তো বর্তমানে আপনার যাদের কোয়েল পাখি ডিম এবং পাখি দরকার, আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত ডিম এবং পাখি আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান এটা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও দিলে আপনার জন্য উপকার হবে, আপনি একটু উপকৃত হবেন, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।